Welcome to my YouTube channel এবং ফেসবুক পেজ। সবাইকে শুভেচ্ছা। আজকের ব্লগটা আসলে খুবই ইম্পর্ট্যান্ট, যারা ইতালিতে নতুন আসছেন বা আসতেছেন তাদের জন্য বিশেষ করে। কারণ আমরা একটা জানি, আমরা পুরান বাঙালি বড় ভাইদের কাছ থেকে শুনি রেসিডেন্ট ইম্পর্ট্যান্ট, রেসিডেন্ট ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, রেসিডেন্ট ইম্পর্ট্যান্ট, বাট এদেশে ডাক্তারি কার্ড তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট। কারণ আপনি এখানে অসুস্থ হলে যেটা ইম্পর্ট্যান্ট হচ্ছে যে ডকুমেন্ট পরে আগে মেডিকেল কার্ডটা আছে কি না এটা দেখে, কারণ আপনি ডাক্তারের সাথে যোগাযোগ করিয়ে পরবর্তীতে আপনার ট্রিটমেন্টটা হবে। তা আমি আসলে ভিডিওটা বড় করব না, খুব দুই তিন মিনিটের মধ্যে সারাই দিব, ছোট করে দিব। আজকের ভিডিওটা হচ্ছে যারা এখানে আমরা ইতালিতে অবস্থান করি বা অবস্থানরত আছি, নতুন আসছি, কেস দিছি আজিলো পলিটিক্যাল বা বিভিন্ন শরণার্থী হিসেবে, যারা ক্যাম্পে থাকে তো তাদের ক্যাম্প হিসেবে আলাদা, যারা ক্যাম্পের বাইরে থাকে এবং রেসিডেন্ট না হওয়া পর্যন্ত অস্পেতি নিয়ে আমরা যেগুলো ডকুমেন্ট রেনু করি সৌজন্য, যেমন সাদা সৌজন্য, হলুদ সৌজন্য, এ রেনু করার মধ্যে আমাদের একটা ডাক্তারি কার্ড করা লাগে। সেটা সবাই জানেন, যারা ইতালিতে অবস্থান করছেন তারা সবাই জানেন। কিন্তু অনেকজনের ধারণা, যেমন আমি নিজেও একটা সময় ভুক্তভোগী ছিলাম যে অস্পেতি দিয়ে ডাক্তারি কার্ড রেনু হয় না এবং তেসরা কার্ড আসে না, রেনু হয় বাট তেসরা কার্ড আসে না। তা আমি আমারটাও পাইছি। এখন আমার এক বন্ধু, বন্ধু ভাই মতো চলে, আমরা একসাথেই চলি, তারটাও আজকে হাতে পাইছি। তারটাও অস্পেতি দিয়ে আসছে এবং অস্পেতি যখন নিচে যে লোক থেকে নিচে আমি সহ গেছি এবং আমি সহ অস্পেতিটা ওই দিনে কোস্তরা থেকে নেওয়া হয়েছে। তো হ্যাঁ, পন্তামেন্ত রেনু করার পরে সবচাইতে বড় কথা হচ্ছে আপনি অস্পেতি যদি ডাক্তারি কার্ড যেদিন রেনু করবেন, যেদিন ডাক্তারি কার্ডটা আপনি রেনু করে আসবেন, ওই দিন থেকে আঠারো থেকে বিশ দিনের মধ্যে আপনি যে অস্পেতি ঠিকানাটা দিবেন, ওই অস্পেতি ঠিকানাই আপনার তেসরা কার্ড আসে। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাই, আমারটা তো আসছে, আমি দেখাইছি কিনা, আমার ভিডিও করছি কিনা আমি আসলে মনে নাই। এই তো আমরা আসলে যারা এটা ইম্পর্টেন্ট হচ্ছে ডাক্তারি কার্ড এবং এই তেসরা কার্ডটা যারা সিগারেট খায় তাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। এই যে এটা হচ্ছে আমার তেসরা কার্ড। তো আজকে যেটা আসছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো খুলি। তো এটা হচ্ছে বড় কথা, যারা অস্পিতি নিয়ে হলুদ সৌজন্য বা ডাক্তারি কার্ড রেনু করবেন তারা ওই দিন থেকে যেদিন রেনু করবেন ওই দিন থেকে আঠারো থেকে বিশ দিন লাগে আসতে, আঠারো থেকে বিশ দিনের মধ্যে পাবেন। মূল কথা হচ্ছে অস্পেতি দিয়েও তেসরা কার্ড অস্পেতির ঠিকানায় আসে, যেটা অনেক বাঙালি পুরান আঠারো বিশ বছর হয়ে গেছে কিন্তু জানে না। আমি এই ভুক্তভোগী, আমি এই কয়েকজন সিনিয়র ভাইদেরকে জিজ্ঞেস করছি, ওনারা বলে যে না অস্পেতি দিয়ে আসে না, রেসিডেন্ট লাগে, হ্যাঁ অনেক কথাই বলে। আসলে ওনারা ঠিক আছে আঠারো বিশ বছর ষোলো বছর ইতালিতে স্টে করে এবং পাসপোর্টধারী হয়েছে, কিন্তু ইতালি অনেক রুলস রেগুলেশন আইন সম্পর্কে জানে না। আছে কাজ করতেছে, পাসপোর্ট লইছে, এটা নিয়ে ব্যস্ততা, নিজের পার্সোনাল লাইফ নিয়ে আসলে কি হচ্ছে না হচ্ছে জানে না।
আরেকটা কথা হলো, সাদা সৌজন্য দিলে যে বলে অনেক বাঙালি বলে এটাতে কন্ট্রাক্ট হয় না, আমি আপনাদেরকে বলি এটা অ্যাজ এ প্রুফ আমি আপনাদেরকে বলবো, ওইখানে লেখাই আছে আপনি ষাট দিন পরে কন্ট্রাক্ট করতে পারবেন, এবং ওই সাদা সৌজন্য দিয়ে কিন্তু ইনডিটারমিনেট কন্ট্রাক্ট হয়, নর্মাল কন্ট্রাক্ট তো হয়, আবার ইনডিটারমিনেট কন্ট্রাক্ট যেটা আনলিমিটেড, এই কন্ট্রাক্টটাও হয়েছে, এরকম লোকও আছে। আমি নিজে ভুক্তভোগী, আমি দেখছি, এবং আমার নিজেরটা সাদা সৌজন্য দিয়ে ইনডিটারমিনেট কন্ট্রাক্ট করছে। আমি যেখানে কাজ করি আমার এটা এখন অনির্দিষ্ট মানে কাল, যতক্ষণ না আমি চাকরি ছাড়ছি ততক্ষণ পর্যন্ত এটা জানে যারা এখানে ইতালিতে থাকে তারা জানে ইনডিটারমিনেট কন্ট্রাক্টটা কী। সো আফটার অল যেটা শেষ কথা হচ্ছে কি, অস্পেতি দিয়েও কিন্তু তেসরা কার্ড তার বাসার ঠিকানা আসে, তবে যেদিন রেনু করবেন তার থেকে আঠারো থেকে বিশ দিন লাগে, কমসে কম আঠারো থেকে বিশ দিন লাগে। তো আজকে আর কথা বাড়াবো না, বড় করবো না ভিডিও, আমি শুধু আপনাদেরকে দেখাবো যে তেসরা কার্ডটা আসছে। আমি ডিউটিতে ছিলাম এই জন্য একসাথে যাইতে পারি না, যাই ও বাসা থেকে রিসিভ করাটাও দেখাইতে পারতাম, সে আমার বাসার সামনে নিয়ে আসছে, তো এই জন্যই দেখাচ্ছি। এই যে এটা তেসরা কার্ড, আমি খুলে দেখাবো আপনাদেরকে যে আসলে সত্য কিনা। আমি আপনাদেরকে বলছি এবং বলি যে আমি আমার এই ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে যতটুকু নিউজ ইনফরমেশান দিই আমি সত্যটা এবং হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে দিই, আর যেটাতে আমি শিওর কম থাকি আমি বলে দিই ভাই এটা এত পার্সেন্ট, তবে এত পার্সেন্টের মধ্যে সন্দেহজনক, এটা বলে দিই। তো আসলে ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা শর্টকাট করতে চাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন অবশ্যই তারা মনে রাখবেন অস্পেতি দিয়েও তেসরা কার্ড হয়। তো এই ভিডিওটা আমি লাস্টে আপনাদেরকে দেখাবো ওপেনিংটা। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। কথাটা বললাম, এই যে তেসরা কার্ড, আসলে এক হাতে তো মোবাইল আর এক হাতে এলো প্যাকেট, একটু খুলতে কষ্ট হচ্ছে। এই যে এই যে এই যে এজেন্সি এন্ট্রাতো এখান থেকে দেয় ওনারা, আর এই হচ্ছে তার তেসরা কার্ড। দেখছেন অস্পেতি দিয়ে আসছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন তারা অবশ্যই মনে রাখবেন অস্পেতি দিয়ে তেসরা কার্ড করা যায়। ধন্যবাদ সবাইকে।